একশো তিন বছর বয়সে জামিন পেলেন মালদহের মানিকচকের এক বৃদ্ধ। জানা গিয়েছে, জমি সংক্রান্ত ঘটনায় ভাইয়ে ভাইয়ে বিবাদ হয়েছিল, তার জেরে গুলি করে ছোট ভাইকে খুনের অভিযোগ উঠেছিল দাদার বিরুদ্ধে। যদিও দাদার পরিবারের দাবি, পারিবারিক ঝামেলার সুযোগ নিয়ে অন্য এক ব্যক্তি ছোট ভাইকে গুলি করে মারে। সেই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করে দাদাকে, জেল হয় তার। এরপর মাঝে কেটে গিয়েছে ছত্রিশটা বছর। কলকাতা হাইকোর্টে বারংবার জামিনের জন্য আবেদন করলেও তা মঞ্জুর হয়নি। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে অন্তর্বর্তী জামিন পেয়েছেন একশো তিন বছরের ওই বৃদ্ধ। জানা গেছে, বৃদ্ধের নাম রসিক চন্দ্র মণ্ডল, বাড়ি মালদহের মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের পশ্চিম নারায়ণপুর গ্রামে। আজ তার বাড়ি ফেরার আনন্দে খুশি মণ্ডল পরিবার। এই প্রসঙ্গে বৃদ্ধের ছোট ছেলে উত্তম মণ্ডল ও স্ত্রী মিনা মণ্ডলকে জানিয়েছেন, দেখুন।
ভাই ভাইয়ে ঝগড়া, জমি জায়গা নিয়ে মারপিট।
জমিতেই মার্ডার হয়েছিল না?
হ্যাঁ, না বাড়িতে মেরে চলে গেছে,
হুম।
বাড়িতে অন্য কেউ মেরে বাবাকে ফাঁসি দিল।
মিথ্যা মামলা।
মিথ্যা মামলা জড়িত,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিথ্যা মামলা জড়িত, নাম আছে, যেতেই হবে।
হুম। হুম। তারপর কতদিন জেলে ছিল?
মোটামুটি আগে ছিল, এখন বর্তমান ছ বছর হলো।
তারপর মাঝখানে বারো বছর এখানে বাড়িতে ছিল।
হ্যাঁ, বাড়িতে ছিল, এ বছর ছ বছর হলো। এবার বাড়িতে ওইখানে বছর দুই ছিল ফার্স্টে, আট থেকে রাস্তা কেস হয়েছিল, বছর দুই ছিল বাড়িতে। তারপর বেল পেয়েছি আমরা, বেল হয়ে এই ছ বছর হলো যাবে।
তা আপনার বাবার বয়স তো একশো তিন বছর চার বছর কি আছে?
হ্যাঁ সত্যি, হ্যাঁ
তো এত এত বছর বয়স পর্যন্ত মানুষকে কি জেলে আটকে রাখা যায়, কি বলেন?
আটকে দিলে সরকার, আমি কী করবো দাদা? সরকারের ব্যাপার আছে, আমাদের ব্যাপার নাই। ছাড় পাচ্ছে না, কী করবো? চেষ্টা করছি।
হাই হাইকোর্ট বেল দিয়েছিল একবার, দিয়েছিল, তাও লাভ হয়নি।
হ্যাঁ, একবার বেল মাত্র দিয়েছিল, লাভ হয়নি।
তারপরে সুপ্রিম কোর্টে গেছিলেন আপনারা,
হ্যাঁ, সুপ্রিম কোর্টে গেল, হাইকোর্ট বলছে এখানে হবে না, সুপ্রিম কোর্টে যাও।
সুপ্রিম কোর্ট থেকে বেল পেলেন।
হ্যাঁ, বেল পেলাম।
তো একশো চার বছরের বাবা, বাবা কেমন কেমন অবস্থায় আছে এখন?
হ্যাঁ,
অসুস্থ?
ও অসুস্থ আছে, অসুস্থ হলে হসপিটালে ভর্তি করে দেয়, আবার নিয়ে চলে যায়। প্রত্যেকবার মালদা কলেজে ভর্তি করে দেয়, মালদা হসপিটালে আবার নিয়ে চলে যায়।
এবার যে বাড়ি ফিরে আসছে, আপনাদের কাছে ফিরে আসছে, শেষ বয়সটুকু আপনাদের সঙ্গে থাকবে, আপনার কেমন লাগছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ ভালো লাগবে, বাবার সঙ্গে থাকবো, আনন্দ পাবো, খুশি থাকবো।
কেমন লাগছে? মানে আপনারা হাল ছাড়েননি,
না, হাল ছাড়িনি, বাবা ছাড়তে পারি?
একশো চার বছর বয়স তাও বাবাকে বাড়ি নিয়ে আসার জন্য ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলাম, আসলো, অর্ডার হলো সরকারের।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।